আগামী বছর লোহার পায়ে হাঁটবেন শনি, ২০২৫ এ ৩ রাশির জীবন হবে কঠিন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়। শনি এক রাশিতে প্রায় ২.৫ বছর পর্যন্ত থাকে, তাই এই গ্রহের পুরো রাশিচক্র পুরো করতে ৩০ বছর সময় লেগে যায়। শনি তার জাতকদের কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকে। জেনে রাখুন যে ২০২৫ সালে শনি তার নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে গুরুর রাশি মিনে প্রবেশ করবে। শনি মীন রাশিতে যেতেই কিছু রাশির জাতকদের কোষ্ঠাতে লোহার পা নিয়ে প্রবেশ করবে। শনির লোহার পা হতেই এই রাশিদের সতর্ক থাকতে হবে। বৈদিক জ্যোতিষ অনুসারে শনি যখন দ্বাদশ, অষ্টম আর চতুর্থ ঘরে প্রবেশ করে, তখন শনি লোহার পা নিয়ে প্রবেশ করে। এরকম অবস্থায় শনি কিছু রাশির সমস্যা বাড়িয়ে দিতে পারে। মেষ রাশি, এই রাশির জাতকদের জন্য শনির লোহার পায়ে হাঁটা মোটেও লাভজনক হবে না। এই রাশিতে শনির লোহার পায়ে হাঁটা শুরু হবে আগামী বছর ২-৯ মার্চ থেকে। পরিবারে অশান্তি বাড়বে। এর সঙ্গে গাড়ি বা বাইক থাকলে কোনো সমস্যা হতে পারে। অপ্রয়োজনীয় খরচ হতে পারে। অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। ছোট থেকে ছোট কাজও অনেক পরিশ্রম করে করতে হবে। আপনার কোনো কাছের লোক আপনাকে মিথ্যে বলে টাকা হাতিয়ে নিতে পারে। চাকরি ও ব্যবসা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। গাড়ি বা দুচাকা চালানোর সময় একটু সাবধানে থাকবেন, কারণ দুর্ঘটনার যোগ তৈরি হয়েছে। সিংহ রাশি লোহার পায়ে প্রবেশ করতেই শনির ঢাইয়া শুরু হয়ে যাবে এই রাশিতে। তাই এই রাশির জাতকদের একটু সাবধানে থাকতে হবে। স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে। কোনো রোগ দেখা দিতে পারে। অসুস্থতার কারণে আপনাকে ঋণ নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। মোটা টাকা খরচ হলেও মামলা মোকদ্দমা জিতে যেতে পারেন। অপ্রয়োজনীয় অর্থ খরচ হলে সমস্যা বাড়বে। কর্মক্ষেত্রে চড়াই উতরাই দেখা দেবে। তাই একটু সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ধনু রাশি শনি লোহার পায়ে প্রবেশ করতেই শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। এরকম অবস্থায় পরিবারের সদস্যদের সঙ্গে ঝগড়া হতে পারে। পরিবারের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। কাজের জন্য অথবা অন্য কোনো কারণে আপনার স্থান পরিবর্তন হতে পারে। জীবনে ছোট ছোট সমস্যা তো তৈরি হতে পারে। স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকুন। মানসিক চাপের সৃষ্টি হতে পারে। চাকরি ও ব্যবসায় আপনার পরিশ্রম কাজে আসবে না। এরকম অবস্থায় আপনার চিন্তা বাড়বে। আগামী বছর লোহার পায়ে হাঁটবেন শনি, ২০২৫ এ ৩ রাশির জীবন হবে কঠিন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়। শনি এক রাশিতে প্রায় ২.৫ বছর পর্যন্ত থাকে, তাই এই গ্রহের পুরো রাশিচক্র পুরো করতে ৩০ বছর সময় লেগে যায়। শনি তার জাতকদের কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকে। জেনে রাখুন যে ২০২৫ সালে শনি তার নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে গুরুর রাশি মিনে প্রবেশ করবে।
শনি মীন রাশিতে যেতেই কিছু রাশির জাতকদের কোষ্ঠাতে লোহার পানিয়ে প্রবেশ করবে। শনির